কল্পনাতে আমরা কত কিছুই না ভাবি, আর এই সংসার জীবনটা কল্পনাতেই অনেক সুন্দর, কিন্তু বাস্তবে এটা গোছাতে গোছাতে কিছু মানুষের তো অর্ধেক জীবনই পার হয়ে যায়। একটু একটু করে গোছাতে গোছাতে তবেই না একটা সংসার তৈরি হয়। আর একদিনে একটা সংসার কখনোই তৈরি হয় না, এটা শুধু কল্পনাতেই সম্ভব। আমরা সিনেমাতে যা কিছু দেখি না, সংসার জীবন সেই সিনেমার থেকেও অনেক কঠিন। সিনেমাতে তো হুট করে সব কিছু পেয়ে যায়, সব কিছু করা হয়ে যায়, কিন্তু সংসার জীবনে একটা পাতিল কিনতে গেলেও অনেক ভাবনা চিন্তা করে কিনতে হয়, আর সেটা কিনতেও বেশ অনেকটা সময়ই লাগে। আর যাদের সংসারটা শুরু হয় শূন্য হাতে, তাদের তো কোনো কথাই নেই, তাদের জীবনটের গল্পটা সিনেমাকেও অনেক হার মানাবে। তেমনি একটু একটু করে অল্প অল্প করে গোছানো আমার এই সংসার, আমার মায়ার সংসার, ভালোবাসার সংসার আর ভালো লাগার সংসার। এই সংসারটা ছাড়া যেন দুনিয়াতে আর কোনো কিছুই ভালো লাগার নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল সকাল ঘরটা পরিষ্কার করে সব কিছু মোছামাছির কাজ সেরে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরটা গোছানো কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। একটা সংসারে শুধু কি ঘর গোছানো কাজ, আরও যে কত কাজ, টুকিটাকি কাজ, ছোটোখাটো বড় সব কাজ করতে করতেই দিন যে কোথা দিয়ে পার হয়ে যায় সেটা কিন্তু বোঝারই ব্যাপার না। আর এই যে এদিকে হচ্ছে অনেকগুলো ডিম নিয়ে এসেছিলো, সেগুলো আমি এখন পানিতে ভিজিয়ে রাখছি। সবগুলো ডিম ধুয়ে তারপর আমি রেখে দেব, পানি ঝরলে ফ্রিজে তুলে রাখবো। এই ডিমটা আমি এজন্য ধুয়ে রাখি যে ভাজি করার সময় অনেক সময় দেখা যায় ডিমটা ভাঙতে গেলে খোসাটা পড়ে যায়, তখন খোসাটা নোংরা থাকলে কেমন যেন লাগে, সেজন্য আমি ধুয়ে রাখি। ডিমগুলো ধুয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, বাকি অনেকগুলো কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ডিমগুলো ফ্রিজে তুলে রাখছি। আর এই ডিম গোছানোর কাজটা সবসময় আমাদের বাসায় স্বচ্ছবাবু করে, তো ও আজকে বাসায় নেই, সেজন্য আমাকেই করতে হলো। টুকিটাকি সংসারের এই কাজগুলো করতে বেশ ভালোই লাগে, তাই না? আর যার যার সংসারের কাজ তার তার ভালো লাগার জায়গা। আর এদিকে এই যে আমরা ঘরের কিছু কাজ গুছিয়ে কুটুবুড়িটাকে নিয়ে চলে এসেছিলাম একটা মলে। এখান থেকে বাবুর জন্য একটা গেঞ্জি নিতে এসেছিলাম কিছু। তো সে এখানে আয়না দেখে এখানে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর এই যে আমার সঙ্গে গল্প করছিল। আর তারপর তার সাথে এই যে আরও একটা আপুকে পেয়ে গিয়েছিল, আর তার সঙ্গে সে খেলা শুরু করে দিয়েছে। যেখানেই যায় না কেন সে সবসময় শুধু খেলাধুলাই শুরু করে দেয়। তো সেখান থেকে আমরা অনেকক্ষণই বাসায় ফিরে এসেছি। এদিকে স্বচ্ছবাবুর বাবার আবার শরীরটা একটু খারাপ হয়েছে, তো পেটে একটু সমস্যা, যার জন্য আমি হচ্ছে এখানে জাউ বসাইছিলাম। এটা খেলে পেটের সমস্যাটা অনেকটাই কমে। তো জাউটা রান্না করে তাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাহির থেকে স্বচ্ছর বাবা হচ্ছে দেশি মোরগ নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কেটে তারপর চামড়াগুলোকে ফেলে একদম ফ্রেশ করে নিয়ে এসেছে। আমি শুধু বানিয়ে নেব। আর এটা হচ্ছে আজকে দুপুরে রান্না করব। এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম শুধু একটু মুরগির মাংসটাই রান্না করি, দেশি মোরগের মাংস। তো এদিকে স্বচ্ছর বাবা বলছিল আজকে নাকি সে রান্না করবে, আর একদম কম মশলা দিয়ে পাতলা করে রান্না করবে।
তো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, সে শুধু রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখান থেকে তাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কিন্তু রান্নাটা কিন্তু বেশ সুন্দরই হয়েছিল, কালারটাও বেশ সুন্দর এসেছিল, খেতেও বেশ মজার ছিল। তো রান্নার সময় আমার তেমন ভালো লাগেনি, কিন্তু রান্না করার পর তরকারির কালারটা কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এদিকে হচ্ছে এই যে স্বচ্ছবাবুকে খেতে দিয়ে দেবো। আজকে দুপুরে শুধু এই মোরগের মাংস আর হচ্ছে ভাত এটাই করেছিলাম, আর কোনো কিছু করা হয়নি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।